সবুজে মোড়া উঁচু উঁচু পাহাড়ের সারি আর সেই পাহাড়ের বুক চিরে অবিরাম ধারায় বয়ে চলা ঝর্ণা, সত্যি প্রকৃতি এক অসাধারণ কারিগর। আর এমন অভাবনীয় সৌন্দর্যকে খুব কাছ থেকে উপভোগ করার জন্য নাপিত্তাছড়া ট্রেইল একটি আদর্শ গন্তব্য। মাত্র একদিনের ভ্রমণে আপনিও ঘুরে আসতে পারেন এই অবিশ্বাস্য সুন্দর জায়গাটি। আজকের এই বিশেষ ভ্রমণে আমরা নাপিত্তাছড়া ট্রেইলের জনপ্রিয় কয়েকটি ঝর্ণার মুগ্ধকর রূপ দেখার পাশাপাশি আপনাদের জন্য তুলে ধরব একটি বিস্তারিত ভ্রমণ পরিকল্পনা, কিভাবে সেখানে পৌঁছাবেন, কোথায় বিশ্রাম নেবেন, কি খাবেন, ভ্রমণের জন্য কি কি অত্যাবশ্যকীয় জিনিসপত্র নেবেন, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেকিংয়ের সময় কি কি সতর্কতা অবলম্বন করবেন, সব খুঁটিনাটির তথ্য পাবেন এই ভিডিওতে। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আমাদের আজকের নাপিত্তাছড়া ভ্রমণ গল্প।
তো এই ঝর্ণা দেখা শেষ করে আমরা হচ্ছে এখান থেকে বের হচ্ছি এখন।
নাপিত্তাছড়া ট্রেইলের দিকে আপনার ভ্রমণের প্রথম ধাপ হলো মিরসরাইয়ের নয়দুয়ারিয়া বাজার। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চট্টগ্রামগামী যে কোনো বাসে করেই আপনি সরাসরি এই নয়দুয়ারিয়া বাজারে নামতে পারবেন। যদি ঢাকা থেকে যাত্রা করেন তাহলে শ্যামলী পরিবহন সহ বিভিন্ন ধরনের নন এসি বাস পাবেন, যেখানে জনপ্রতি ছয়শো পঞ্চাশ টাকায় নয়দুয়ারি বাজার পর্যন্ত যেতে পারবেন। আর যারা আরামদায়ক এসি বাস পছন্দ করেন তাদের জন্য ভাড়া পড়বে প্রায় আটশো পঞ্চাশ টাকা জনপ্রতি। যাত্রাপথে কুমিল্লার হোটেলে সাধারণত বিশ মিনিটের একটি বিরতি দেওয়া হয়। সেখানে আপনারা চাইলে হালকা খাবার বা রাতের খাবার সেরে নিতে পারবেন। তবে একটি ছোট টিপস, হাইওয়ের হোটেলগুলোতে খাবারের দাম সাধারণত একটু বেশি হয়, তাই অর্ডার করার আগে অবশ্যই দাম জেনে নেবেন।
আমি এখন আছি মিরসরাইয়ের নয়দুয়ারিয়া বাজারে, আর আপনাদের নাপিত্তাছড়া ট্রেইলে যাওয়ার জন্য এই নয়দুয়ারিয়া বাজারে আসতে হবে। আপনারা যদি ঢাকা থেকে আসেন সেক্ষেত্রে আপনাদের হচ্ছে বাস ড্রাইভার কিংবা বাসের হেল্পারকে বলে রাখতে হবে মিরসরাইয়ের নয়দুয়ারিয়া বাজারে নামবো। নয়দুয়ারিয়া বাজারে নেমেই আপনার প্রথম কাজ হলো সকালে নাস্তা সেরে নেওয়া। বাজারের পাশে কিছু ছোট হোটেল আছে যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ টাকার মধ্যে ডিম পরোটা বা রুটি ডাল দিয়ে নাস্তা সেরে নিতে পারবেন। সকালে নাস্তা শেষ করেই আমাদের আসল যাত্রা শুরু হবে। নয়দুয়ারি বাজার থেকে গ্রামের আঁকাবাঁকা পথ ধরে ঝর্ণা থেকে বয়ে আসা জিরিপথের দিকে হাঁটতে শুরু করা। মাত্র দশ থেকে পনেরো মিনিট হাঁটলেই আপনার সামনে চলে আসবে মেঘে ঢাকা পাহাড়ের এক মুগ্ধকর দৃশ্য। এমন দৃশ্য দেখলে আপনার হাঁটার গতি যে কয়েক গুণ বেড়ে যাবে তা বলাই বাহুল্য।
এখানেই শেষ হচ্ছে এই ইটের সোলিং করা রাস্তা। আর এরপর থেকে দেখা যাচ্ছে যে মাটির কাদা রাস্তা, বৃষ্টির কারণে পানিও জায়গায় জায়গায় জমিয়ে আছে। এই রাস্তা দিয়ে এখন হচ্ছে সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এই পথেই আপনি কিছু পর্যটক হোটেল এবং অস্থায়ী রেস্টুরেন্ট দেখতে পারবেন।
তো আমরা এখন হচ্ছে এই কাঁচা রাস্তা দিয়ে, মাটির রাস্তা যেটা, এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। আর কিছুক্ষণ পরপরই বেশ কিছু হচ্ছে খাবারের হোটেল, খাবারের হোটেল সহ বিভিন্ন দোকান দেখা যাচ্ছে, যেগুলোতে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন এবং হচ্ছে নিজের প্রয়োজনীয় ব্যাগট্যাগ রেখে যেতে পারবেন। এই কাঁচা রাস্তা দিয়ে আর হচ্ছে বেশ দশ বিশ মিনিট পথ হেঁটে যেতে হবে, তারপরে আমরা কাঙ্ক্ষিত ঝর্ণায় পৌঁছাবো। আর এখানকার রাস্তার অবস্থা যেহেতু বৃষ্টি হয়েছে তাই খুব খারাপ।
আমার এখানে খাবার আছে যে আমাদের একটা রানিং প্যাকেজ আছে, সেটা হচ্ছে যে মুরগি, ডিম, ডাল, আলু ভর্তা, ভাত।
এটা কত?
এটা হচ্ছে যে একশো ষাট টাকা অথবা দেড়শো টাকা ইয়ের ভিতরে থাকে। মানে ধরেন আপনারা যেটা খান, দেশি মুরগির ব্যবস্থা করা হয়, গরুর মাংসের ব্যবস্থা করা হয়, হাঁস খেলে কেউ হাঁসের ব্যবস্থা করা হয়। এটা অবশ্যই সম্পূর্ণ আপনাদের উপর। প্লাস আপনারা অর্ডার করবেন, আমরা রেডি করবো। একটা বিষয় হচ্ছে যে আপনারা ধরেন গোসলের ব্যবস্থা আছে, মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, ওয়াশরুমের ব্যবস্থা আছে। আবার মহিলাদের জন্য আলাদা একটা সুবিধা রাখছি, কি আলাদাদের জন্য একটা চেঞ্জিং রুম রাখছি, ওদের জন্য পার্সোনাল একটা ভিতরে একটা রুম রাখছি, এই এই ধরনের আর কি। আর ধরেন অসুস্থ হয়ে গেছে, রেস্ট, তাহলে এটার জন্য এটা রাখছি।
কালকে পরশু দিন আমি খাওয়াইছিলাম।
যদি বৃষ্টির দিনে ট্রেকিং করেন তাহলে raincoat, pant, short, trekking sandal বা জুতো, অ্যাঙ্কলেট, এমনকি লাঠিও এসব দোকান থেকে ভাড়া নিতে বা কিনে নিতে পারবেন। দুপুরের খাবারের জন্য ভাত, মুরগি, ডিম বা গরুর মাংস, আলু ভর্তা, ডাল সহ পাঁচটি আইটেমের একটি পূর্ণাঙ্গ প্যাকেজ পাওয়া যায়। এছাড়া মেয়েদের জন্য পোশাক পরিবর্তনের রুম এবং পরিষ্কার বাথরুমের সুব্যবস্থা এখানে আছে। ট্রেকিংয়ের জন্য অত্যন্ত প্রয়োজনীয় লাঠি দশ থেকে বিশ টাকায় ভাড়া পাবেন, যা পিচ্ছিল পথে আপনার ভরসা যোগাবে। এই সুন্দর গ্রাম্য পথ ধরে আরও কিছুক্ষণ এগোলেই আপনি দেখতে পাবেন ঝিরিপথের পানির ঘোলাটে ভাব দেখেই বোঝা যাবে আগের রাতে এখানে বেশ ভালোই বৃষ্টিপাত হয়েছে। যেখানে ঝিরিটি শুরু হয়েছে ঠিক সেখানেই অবস্থিত বারৈঢালা ন্যাশনাল পার্ক নাপিত্তাছড়া ঝর্ণার টিকিট কাউন্টার। আর মূলত এই টিকিট কাউন্টার থেকে বিশ টাকা দিয়ে একটি টিকিট ক্রয় করতে হবে জনপ্রতি।
এটা ভালো দেখে লাঠি দিন তো। সবগুলো কি প্রতিটা পিস বিশ টাকা করে? যে কোনো ভালো দুইটা দিন তো লাঠি। এই দোকান থেকে হচ্ছে লাঠি ভাড়া নিয়েছি, যা পড়েছে হচ্ছে পিস প্রতি বিশ টাকা করে। আর এখানে কিন্তু একটি ঝিরিপথ আছে, আর যেটি পার হয়ে পার হয়ে ওপারে গেলেই সেখান থেকে মূলত শুরু হবে মূল ট্রেকিং। এখন হচ্ছে এখানে থাকা আরেকটি ঝিরিপথ যেটা পার হলাম, সামনের দিকে এগিয়ে যেতে হবে। এখান দিয়ে হচ্ছে আমরা হেঁটে যাচ্ছি, পাশেই রয়েছে ছোট একটা ঝিরিপথ এবং তার পাশেই মাটির একটি সরু রাস্তা, যেই রাস্তা দিয়ে হচ্ছে হেঁটে যেতে হবে ঝর্ণার দিকে। চারপাশের পরিবেশটা বেশ সুন্দর, বেশ অনেক গাছপালাই দেখা যাচ্ছে, তার সাথে পাহাড়ি জমি এবং কিছু এখানে বসবাসরত মানুষদের ঘরবাড়িও দেখা যাচ্ছে।
এরপর এই ঝিরিপথ ধরেই আপনার মূল ট্রেকিং শুরু হবে, যা আপনাদের নিয়ে যাবে প্রকৃতির আরও কাছে। সাধারণত এই ট্রেকিংগুলোতে সবাই দলবদ্ধভাবে আসে, তবে যদি আপনি একা আসেন অবশ্যই একজন স্থানীয় গাইড সাথে নেওয়া বুদ্ধিমানের কাজ।
কারণ এই ঝিরিপথের প্রতিটি ভাঁজে কোথায় কি বিপদ লুকিয়ে আছে তা আপনার পক্ষে জানা অসম্ভব। সাধারণত পাঁচশো থেকে ছয়শো টাকায় সারাদিনের জন্য একজন স্থানীয় গাইড পাওয়া যায়। এতে আপনার ট্রেকিং যেমন সহজ হবে, তেমনি গহীন পাহাড়ের ভেতরে আপনার নিরাপত্তাও নিশ্চিত হবে।
এই ঝিরিপথ দিয়ে হেঁটে যেতে হবে সামনের দিকে। এখানে হচ্ছে অন্য কোনো রাস্তা নেই, শুধু এই ঝিরিপথের রাস্তাই আছে, আর যেই রাস্তা দিয়ে হচ্ছে ঝর্ণার দিকে এগিয়ে যেতে হবে। ঝিরিপথে এখন যেহেতু কিছুটা বৃষ্টির দিন, আজ সকালেও কিছুটা বৃষ্টি হয়েছে, সেজন্য হচ্ছে ঝিরিপথে এখন বেশ কিছুটা পানি দেখা যাচ্ছে। এই ঝিরিপথ দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
মনে রাখবেন, আগের দিনের বৃষ্টির কারণে ঝিরিতে পানির স্রোত বেশ প্রবল থাকতে পারে। পাহাড়ি ঢলের সাথে নেমে আসা পাথরের কারণে ঝিরিপথগুলো এমনিতেই অনেক পিচ্ছিল হয়, তার উপর পানির কারণে নিচের অংশে দেখা যায় না। সব মিলিয়ে এই ঝিরিপথ ধরে হাঁটা বেশ চ্যালেঞ্জিং হতে পারে। পাহাড় থেকে অবিরাম পানি নেমে আসায় ঝর্ণাগুলো এই সময়ে ভয়ঙ্কর রূপ ধারণ করে। অনেক সময় প্রবল স্রোতের কারণে আপনাকে রুট পরিবর্তনও করতে হতে পারে। তাই প্রতিটি পদক্ষেপে অত্যন্ত সাবধানে পা ফেলবেন, কারণ এক মুহূর্তের অসাবধানতাও বড় বিপদের কারণ হতে পারে।
পাহাড়ের পথ দিয়ে হেঁটে যাচ্ছি সামনের দিকে। আর এখানে কিন্তু যতটা সামনে এগিয়ে যাচ্ছি ততটা হচ্ছে যে এই ঝিরিপথে পানির স্রোত ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। আর এখান দিয়ে হাঁটার ক্ষেত্রে অবশ্যই সাবধানতা বজায় রাখতে হবে, কারণ পানির কারণে ভিতরে যে পাথরগুলো আছে সেগুলো হচ্ছে অনেক পিছলে হয়ে গেছে। ছোট ছোট যেহেতু পাথর অনেকগুলো, সেহেতু হচ্ছে পাথরে পা পিছলে ব্যথা পাওয়ার চান্স বেশি রয়েছে, সেজন্য হচ্ছে খুবই সাবধানে পাড়া দিতে হবে দেখে শুনে।
আমরা সময় ওখানে আপনার পারা দেন না ভাই। এবার উপরে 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 এই উপরে নেমে এটা কোনো পিছলা না, এটা ক্লিয়ার। এখানে পারা দেন, এই এই জায়গাটা এখানে বাদ দিয়ে আপনি সোজা লাভ ডাইরেক্ট পারা দেন, সমস্যা নেই। এমনিতে না পাও ফেলাই দেন না, না ঠিক না, না ঠিক না, না না এখানে পারা দিয়ে নিচে পারা দিয়ে, নিচে জায়গা আছে, নিচে জায়গা আছে, জায়গা আছে, জায়গা আছে।
ঝিরিপথ ধরে মিনিট দশেক হাঁটলেই আপনি দেখতে পারেন এই ট্রেইলের প্রথম ঝর্ণা,
ও সেই সেই
যা স্থানীয়দের কাছে ঝরঝরি ঝর্ণা নামে পরিচিত। এই ঝর্ণার এমন শান্ত ও সতেজ রূপ দেখে আপনার এক ঘন্টার ট্রেকিংয়ের সব ক্লান্তি নিমিষেই দূর হয়ে যাবে।
আমি এখন আছি ঝরঝরি ঝর্ণায়, আর এখানকার ভিউটা জাস্ট দেখেন, কি ভয়ানক সুন্দর রূপ ঝর্ণার, যা আসলে খুব মুগ্ধকর। এটা হচ্ছে ঝরঝরি ঝর্ণা, যেটাই হচ্ছে এই নাপিত্তাছড়ার প্রথম ঝর্ণা। এখানে যে ট্রেকিং করে আসার কষ্ট এই ঝর্ণা দেখে তা হচ্ছে চলে গেছে। কি সুন্দর ঝর্ণা দেখুন, ভয়ঙ্কর সুন্দর ঝর্ণার রূপ। এখন হচ্ছে ঝরঝরি ঝর্ণার এই স্থান থেকে এই পাহাড় বেয়ে উঠতে হবে, তারপর আমরা হচ্ছে অন্য ঝর্ণায় যে পৌঁছাবো। আর পাহাড়টির মাটি কিন্তু খুব পিছলে, তাই খুব সাবধানতা বজায় রেখে উপরের দিকে উঠতে হবে। এই জায়গাটা কিন্তু খুব রিস্ক, তাই খুব সাবধানে দেখে শুনে উঠতে হবে। অবশেষে হলো এখানে থাকা এই রশি দিয়ে আমি হচ্ছে বেয়ে বেয়ে এই পাহাড়ের উপরে উঠেছি, আর যেখান থেকে এই ঝরঝরি ঝর্ণার উপর অংশে আসা যায়। আমি হচ্ছে এখন আবার আরেকটু নিচে নামবো, যেখানে নামার জন্য এই রশি বেয়ে নামতে হবে, দেখে শুনে পা ফেলতে হবে, খুব পিছলে।
ঝরঝরি ঝর্ণার ঠিক একটু উপরেই অবস্থিত কুপিকাটাখুম ঝর্ণা।
আর এখানেই রয়েছে কুপিকাটা ঝর্ণা। বেশ অনেক পানি বয়ে চলেছে এই ঝর্ণা দিয়ে, ভয়ানক এক সুন্দর রূপ এই ঝর্ণার। এই কুপিকাটা ঝর্ণার ঠিক সামনের অংশেই রয়েছে ঝরঝরিয়া ঝর্ণা, বেশ সুন্দর। এই দুটি ঝর্ণা প্রায় আশেপাশেই রয়েছে, একটি হচ্ছে উপরে কিছুটা সামনে এবং আরেকটি হচ্ছে একটু নিচে। ঝর্ণা দুটি দেখতে কিন্তু বেশ সুন্দর আর আর হচ্ছে বেশ মুগ্ধকর। কি ভয়ঙ্কর সুন্দর ঝর্ণা দেখুন। ঝর্ণাটি দেখার পর এখানে আসার যে কষ্ট সেটা কিন্তু আসলে দূর হয়ে যাবে। ঝর্ণাটা সেটা বেশ সুন্দর এবং ভয়ঙ্কর তার রূপ, বেশ অনেক ভারী ধারায় পানি ঝরতেছে এই ঝর্ণা দিয়ে। যে স্রোতের ধারা আছে তা বেশ তীব্র। এখানে যে স্থানটা রয়েছে সেটা বেশ গভীর, তো এর ভিতরে হচ্ছে রিস্ক নিয়ে কেউ লাফ দেওয়া আসলে ঠিক নয়।
এই ঝর্ণার পানির স্রোত এতটাই শক্তিশালী যে দেখে মনে হতে পারে তেমন স্রোত নেই, কিন্তু এটি খুবই বিপজ্জনক। এর গভীরতা প্রায় সত্তর ফুট এবং অসতর্কতার কারণে অতীতে অনেকেই এখানে প্রাণ হারিয়েছেন। তাই এই ঝর্ণার কাছে চরম সতর্কতা অবলম্বন করবেন।
অন্য যে দুইটি বড় ঝর্ণা আছে সেই এলাকায় যেতে হবে, আর সেজন্য হচ্ছে এই পাহাড়টি বেয়ে যেতে হবে, এই পাহাড়টি বেয়ে উঠতে হবে এই রশির মাধ্যমে। এখন হচ্ছে অন্য ঝর্ণার দিকে আমরা এগিয়ে যেতে থাকি।
কুপিকাটা ঘুম ঝর্ণা দেখার পর আপনার পরবর্তী গন্তব্য হবে এই ট্রেইলের সবচেয়ে শ্বাসরুদ্ধকর দুটি ঝর্ণা, বাঘবিয়ানি এবং বান্দরখুম, যেখানে পৌঁছাতে আপনাকে একটি উঁচু পাহাড় পাড়ি দিতে হবে, যা এই ট্রেইলের সবচেয়ে চ্যালেঞ্জিং অংশ। এই জায়গাগুলো অত্যন্ত পিচ্ছিল এবং বিপজ্জনক। প্রতি পদক্ষেপে চরম সাবধানতা অবলম্বন করবেন।
তো আমরা এই পাহাড় বেয়ে বেশ অনেকটা উপরে উঠলাম। বেশ এই রশি আছে একটা শুধু, এটা ধরে ধরে এই পাহাড় বেয়ে উঠতে হয়, যেটা একটু কষ্টদায়ক। তবে এখান থেকে কিন্তু ভিউটা বেশ অনেক সুন্দর দেখাচ্ছে। আমি একটু এখান থেকে ভিউটা দেখাই। দেখুন চারপাশে সবুজে ঘেরা, গাছপালা আচ্ছন্ন, আর বেশ অনেক দূরে বেশ এই স্থানে একটি বাড়ি দেখা যাচ্ছে, যেটা হয়তো বা এখানকার লোকাল মানুষদের বসত ভিটা।
এখানে লাঠি ব্যবহার করা আপনার জন্য অপরিহার্য।
তো এখানের এই পাহাড় বেয়ে এই অংশে আসছি। এখানে আসা পর্যন্ত একটু কষ্টকর, কারণ এটা একটা পাহাড়ের উপরে। তো এখান থেকেই হচ্ছে এই পথ দিয়ে বড় দুইটি ঝর্ণা রয়েছে, সেদিকে যেতে হবে। সেই রাস্তাটা হচ্ছে বেশ সমতলই আছে মোটামুটি, মানে পাহাড় বেয়ে উঠতে হবে না, পাহাড় বেয়ে ওঠা এখানেই সমাপ্তি। এখান দিয়ে হচ্ছে সোজা রাস্তা। তবে এখানে রাস্তাটা কিন্তু বেশ সরু, এখান দিয়ে কিন্তু পা পিছলে পড়ে গেলে একদম মৃত্যু। খুব ভয়ঙ্কর ঢাল এবং অনেক উঁচুতে এই জায়গাটি, যা দেখে বোঝা যাচ্ছে। তো তাই সাবধানে দেখে শুনে পা ফেলতে হবে।
আমরা এখন এই ঝিরিপথ দিয়ে যে দুটি বড় ঝর্ণা আছে, বাঘবিয়ানি এবং বান্দরখুম, সে দুটি ঝর্ণার দিকে যাচ্ছি। আর এখানে কিন্তু বেশ হচ্ছে একটি ঝিরিপথ গেছে, আর যে ঝিরিপথ রাস্তা আমরা ফলো করেই সামনের দিকে এগিয়ে যাব। ঠিক সামনেই রয়েছে দুইটি বিশাল বড় ঝর্ণা।
এই দুটি ঝর্ণার পথে আপনি একটি ওয়াই জংশন দেখতে পাবেন, যেখান থেকে দুটি ঝর্ণার পথ দুই দিকে চলে গেছে, একটি বান্দরখুমের দিকে এবং অন্যটি বাঘবিয়ানির দিকে।
এই স্থানে দুইটি রাস্তা গেছে, একটি হচ্ছে বাঘবিয়ানি ঝর্ণার দিকে, আরেকটি হচ্ছে বান্দরখুম, যেটাকে নাপিত্তাছড়া ঝর্ণা বলা হয়। তো আমরা হচ্ছে এখন প্রথমে যাব হচ্ছে বান্দরখুম ঝর্ণার দিকে।
অনেকেই প্রথমে বান্দরখুম ঝর্ণার দিকে যেতে পছন্দ করে। যদি বৃষ্টির কারণে পানির পরিমাণ বাড়ার সম্ভাবনা থাকে তাহলে আগে বান্দরখুম ঝর্ণা ঘুরে আসা বুদ্ধিমানের কাজ, কারণ পরে স্রোত বেড়ে যেতে পারে।
বেশ অনেকগুলো পাথরই বড় আকৃতি দেখা যাচ্ছে এই ঝর্ণার দিকে। বিশাল বড় পাথর, আমরা দেখে শুনে। বন্ধুরা, এত পথ হেঁটে এসে অবশেষে আমরা যে স্থানে আছি এখন, সেটা আসলে ভাষা প্রকাশ করার মতো না। অবশেষে বান্দরখুম ঝর্ণার কাছে আমরা এসে পৌঁছেছি। আর এখানে যে সৌন্দর্য তা আসলে বেশ সুন্দর। দেখুন একবার কতটা সুন্দর এই ঝর্ণা। এত পথ পাড়ি দিতে হয়েছে, যে পরিমাণ কষ্ট হয়েছে তা সত্যি মনে হচ্ছে যে কিছুই নাই এই ঝর্ণা সৌন্দর্যের কাছে। এখানে না আসলে আসলে এর সৌন্দর্য বলে বোঝানো সম্ভব নয় কতটা যে সুন্দর এই ঝর্ণাটি।
বান্দরখুম ঝর্ণা, এই ঝর্ণাটির বেশ কয়েকটি নামে পরিচিত। কেউ এটিকে বান্দরখুম, কেউ মিঠাখুম, কেউ আবার সরাসরি নাপিত্তাছড়া ঝর্ণা নামেই চেনে। এই ঝর্ণার এমন পরিপূর্ণ এবং ভয়ঙ্কর সুন্দর রূপ দেখতে হলে ভরা বর্ষায় আসা উচিত। তবে আসার আগে গত দুই একদিনে এই এলাকায় বৃষ্টিপাত হয়েছে কিনা তা আবহাওয়ার পূর্বাভাস দেখে জেনে নিতে পারেন।
আপনারা যদি এখানে না আসেন তাহলে এই ঝর্ণার সৌন্দর্য বুঝতে পারবেন না যে কতটা সুন্দর এই ঝর্ণাটা। তার জন্য এখানে এসে আপনাদের দেখতে হবে। আর এখানে আসা যদিও একটু কষ্টকর, বাট এই ঝর্ণার কাছে আসলে মনে হবে সব কষ্ট চলে গেছে।
ওয়াই জংশন থেকে এরপর রওনা করি বাঘবিয়ানি ঝর্ণার দিকে। ওয়াই জংশন থেকে আবার প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট হাঁটার পর অবশেষে আমরা পৌঁছাই বাঘবিয়ানি ঝর্ণায়। আর এই ঝর্ণাটি ছিল বেশ সুন্দর।
ও সেই বন্ধুরা, এই ঝর্ণার ভিউটা দেখেন, আসলে যে কতটা সুন্দর ঝর্ণা তা আসলে এই ঝর্ণাটা না দেখলে বোঝা যাবে না। এই সুন্দর, আর পানির পরিমাণ যে কত বেশি, এই ঝর্ণাটা কতটা ভয়ঙ্কর সুন্দর তা আসলে এই ঝর্ণায় না আসলে বোঝা খুবই কষ্টকর। দুই পাশে দুইটি পাহাড় আর তার ঠিক মাঝ বরাবর দিয়ে পানি অজর ধারায় বয়ে চলতেছে। এই জন্য এক স্বর্গরাজ্যে আমরা এসে পৌঁছাইছি। এখানকার চারপাশে যে বিশাল বিশাল পাহাড়গুলো, সেগুলোর জন্য এখানকার সৌন্দর্যটা আসলে আরো বেশি বৃদ্ধি পেয়েছে।
আপনি মাইনাস সেভেনে খুঁজছেন, একবার ঝর্ণার মাথা একটাও নাই।
ঝর্ণাটির নাম হলো বাঘবিয়ানি ঝর্ণা। এই ঝর্ণাটি কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে বেশ বেশ কিছু দর্শনার্থীদের দেখা যাচ্ছে। আরেকটা বিষয় হলো, এই ঝর্ণায় আসা কিন্তু খুব সহজ না, অনেক কষ্টের পর এই ঝর্ণায় আসতে হয়। বিশাল পথ পাড়ি দিয়ে এখানে আসার পর যে পথ পাড়ি দেওয়ার কষ্টটা নিমিষে এই ঝর্ণা সৌন্দর্যের কাছে বিলীন হয়ে যায়। তোলা এবং হচ্ছে ভিডিও করার জন্য খুব সুন্দর।
তো এই ঝর্ণা দেখা শেষ করে আমরা হচ্ছে এখান থেকে বের হচ্ছি এখন। এই ছিল হচ্ছে আমাদের আজকের ভ্রমণ। তো এখন হচ্ছে আবার ফিরতি পথ ধরে চলে যেতে হবে। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লাগছে। আজকে ট্রেকিংটা খুব মানে কষ্টকর হয়েছে, কিন্তু যে ভিউ তা আসলে খুব মুগ্ধকর। এখন হচ্ছে সাবধানে আল্লাহর রহমতে চলে যেতে পারলেই হয়।
পাহাড়ি ঝর্ণার নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে একবার হলেও এই নাপিত্তাছড়া ট্রেইল ঘুরে আসা আপনার জন্য অবিস্মরণীয় অভিজ্ঞতা হবে। আশা করি আজকের এই বিস্তারিত ভ্রমণ গাইড আপনাদের নাপিত্তাছড়া ট্রেইল ভ্রমণের পরিকল্পনা করতে দারুণভাবে সাহায্য করবে। নাপিত্তাছড়া ট্রেইল ভ্রমণ সংক্রান্ত আপনার যে কোনো মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারেন, আমার সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও রোমাঞ্চকর ভ্রমণ ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।